বুঝলাম না ডাবের এত দাম কেন ভাই, বলতে পারেন? ছোট থেকে যে কত নারকেল আর ডাব খেয়েছি সেটা আসলে বলা ভাষায় প্রকাশ করতে পারবো না। আর সেটাই এখন কিনতে গেলে কি অবস্থা। আর জাতীয় মাছ কিনতে যাই তো হাতই দেওয়া যায় না, দেখতেই পাচ্ছেন হাত দিলেই লোকটা সরিয়ে দেয়। যাই হোক, ভিডিওটা না করে আর পারলাম না। ধুম বৃষ্টি হচ্ছিল একদম গতকাল রাত থেকেই, আর আজকে ভোরেও একটু সেটা আপনাদের সাথে শেয়ার করলাম নামাজের পরপরেই। আর আমি যখন ভিডিও করতেছিলাম তখন কিন্তু আমার মোবাইলের ব্যাক ক্যামেরায় লাইট জ্বলতেছিল। আচ্ছা তাই হোক, পরে আমি লাইটটা অফ করে দিছি। দেখলাম অনেক অনেক বৃষ্টি, একদম পুরো ঠান্ডা হয়ে গেছে ঘর। আর কি আর বলবো, বৃষ্টি হচ্ছে আল্লাহর অশেষ একটা রহমত। এই আর কি, প্রচণ্ড গরমের পর এই যে বৃষ্টি শুরু হয়েছে। তবে এই গলির মধ্যে বৃষ্টি হলে একটু সমস্যা হয়, কারণ পানি উঠে যায়, এটাই হচ্ছে বড় সমস্যা। আর কেনাকাটা করব কি, সবচাইতে মনে হয় এই আমড়ার দামটাই একটু কম আছে। হ্যাঁ, আমরা 50 টাকা 60 টাকা কেজি, বেশ ভালোই লাগলো। আর ডাবের কথা কি আর বলবো, ছোটোবেলায় অনেক নারকেল ডাব খেয়েছি নিজেদের গাছের। আর মনে হয় তারপরে ঢাকা শহর যখনই আসলাম তখনও 20 টাকা, 30 টাকা, 50 টাকা। ওমা, এখন দেখি একটা ডাব 150 থেকে 200 টাকা, ভাবা যায়? এটা তো সবাই খাইতেও পারে না, কি আর করার। যাই হোক, রান্নাবান্না করতে হবে। এখানে করলা ভাজি করতেছি আলু দিয়ে। আজকে বুঝলাম না করলা ভাজিটা এত তিতো লাগছে কিভাবে। আমি তো যত উস্তাই ভাজি করি না কেন কখনো কেন তিতা হয় না, আজকে একটু তিতাটা বেশি লাগলো, কারণটা কি আমিও বুঝতে পারলাম না। আর আমার ছেলে বলছিল ভাজি করার সময় আলুর অংশটা অনেকটা বেশি দিব। আসলে আমার তো আলু খেতে ইচ্ছেই করে না, তারপরে দুইটা আলু দিছি আর এদিকে ভাত বসাই দিলাম। আসলে রান্নাবান্না প্রতিদিন এটা রুটিন, এটা করতেই হয়, একটার পর একটা দায়িত্ব, আর কিচ্ছু করার নেই। এদিকে দেখি মিঠু শীতে কুজুমুজু হয়ে ছোপার মধ্যে একদম ঘুমিয়ে আছে। বাইরে যখন বৃষ্টি বা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হয় তখন দেখি ওর অবস্থা এমনই হয়। আর এখানে আসলাম, খাটের নিচে আলু রাখি, পারভিনকে বলি সবসময় আলুগুলো দেখে নিয়ে আসতে। ওমা, দেখি কতগুলো আলু পচে গেল। বুঝেন তো এখন যে জিনিসপত্রের দাম, কিছু পচলেই তো মায়া লাগে। যাই হোক, এখানে সব বাটা মশলা দিয়ে দিলাম। আর বাটা মশলা দিয়ে রান্নাটা করবো, তাই মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। যখন দেখলাম তেল বের হয়ে গেছে তখনই আমি ভাজা পটল আর আলুটা এখানে ভালো করে কষিয়ে নেব। আমি মনে করি যেটা কষানোর দরকার ওটা যদি যত ভালোভাবে কষাতে পারেন তাহলে কিন্তু রান্নাটা আপনার পারফেক্ট হয়ে যাবে। যাই হোক, এটাকে আমি অনেকক্ষণই কষাইছি একদম সুন্দর করে, বাটা মশলার সাথে পটল আলু একদম মিশে একাকার। তারপর কষানোর পরে এখানে আমি কিছু পানি অ্যাড করেছি। আর আমি অবশ্য আমাদের বরিশালে জানি না, অনেকেই মানে কাঁচা মাছ, মানে কাঁচা বলতে কষানো মাছ খেতে পছন্দ করে, তবে আমিও একটু খেতে পছন্দ করি মোটামুটি কিছু কিছু মাছ, যেমন চিংড়ি মাছ না ভেজে, ইলিশ মাছ, আর বড় বড় রুই কাতল মাছ যেমন তাজা আনলে ওটা না ভেজে খাওয়া যায়। কিন্তু আমার ভাইরা কখনোই ভাজা ছাড়া মাছ তারা খাবেই না, তাদের জন্য সব কিছু তেলে ভাজতে হবে।
এই আর কি, এটা কষানোর পর আমি এখানে মানে যতটুকু পানির প্রয়োজন সেই পানিটা দিচ্ছি, আর একটু পানি দিয়ে দিব, কারণ এখানে এটা সেদ্ধ হবে, জাল হবে। আর এই যে ঝাটকা ইলিশ যাকে বলে, বড় ইলিশ তো কেনাই যায় না ভাই, এত দাম কিভাবে কিনবো বলেন তো। যখনই কিনতে যাই একটা ইলিশের দাম শুনলে, একটা ইলিশ কিনলে তারপরও একবেলাই হবে। রান্না কিন্তু একেবারেই হয়েছে, কালারটা দেখে বুঝতে পারছেন কতটা মজা হয়েছে।